ও আমরা এখন পাঠ করব কঠোপনিষদ। আজকে আমাদের পাঠব্য বিষয় হচ্ছে কঠোপনিষদের দ্বিতীয় অধ্যায় তৃতীয় বল্লী তেরো নম্বর মন্ত্র। বারো নম্বর মন্ত্র পর্যন্ত আমরা ইতিমধ্যে পাঠ করেছি। আগের দিনে বারো নম্বর মন্ত্রটি পাঠ করেছিলাম, আজকে আমরা তেরো নম্বরটি পাঠ করব। প্রথমেই শান্তি মন্ত্র। ওম সহনাভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তিঃ। কঠোপনিষদ মেজর উপনিষদগুলির মধ্যে অন্যতম একটি উপনিষদ, যেটি স্বামীজির অত্যন্ত প্রিয় একটি উপনিষদ ছিল। তিনি সকলকেই পাঠ করার জন্য বলতেন যে উপনিষদ পাঠ করো, এবং বিশেষ করে কঠোপনিষদ। তো আমরা ভাগ্যবান যে আজকে আমরা বইয়ের আকারে পেয়েছি এই উপনিষদ এবং সেটি পাঠ করার সুযোগ পাচ্ছি। এটা আমাদের পক্ষে যথেষ্ট সৌভাগ্যের বিষয়। আজকে আমরা পাঠ করব তেরো নম্বর মন্ত্র। এই উপনিষদটি আমি আগের দিনও বলেছিলাম, যত এগোচ্ছি আমরা তত তত্ত্বটি আরও গূঢ় হচ্ছে, তত সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর হয়ে যাচ্ছে মন্ত্রগুলি। যত ব্রহ্ম সম্বন্ধে যে জ্ঞান, যে উপদেশ যমরাজ দিচ্ছেন নচিকেতাকে, ধীরে ধীরে তিনি ব্রহ্ম সম্বন্ধে তার কাছে তার স্বরূপ কি উন্মোচন করার চেষ্টা করছেন, এবং যার জন্যে ব্রহ্ম কি সেটা বুঝতে, তার স্বরূপ কি সেটি বুঝতে আমরা চেষ্টা করব, কিন্তু ধীরে ধীরে সূক্ষ্ম হতে চলেছে, যার জন্যে মন্ত্রগুলিও সূক্ষ্ম হতে চলেছে। এখন আমাদের ঋষিরা বলেছেন যে আমরা যদি শুধুমাত্র বই পাঠ করি বা কারো কাছে শুনি, তাতে আমরা কিছুই হবে না। শ্রবণটা একটা অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ বিভাগ। শ্রবণ কারো কাছ থেকে কোনো উপযুক্ত ব্যক্তির কাছে শ্রবণটি করতে হবে, খালি বই পাঠ করলে কিছু হবে না।
সেই কোনো গুরুদেব আচার্য তার কাছ থেকে শ্রবণটি যদি করতে পারি তবেই তার উপলব্ধিটা আমরা করতে পারবো। তো আমরা চেষ্টা করছি, এটাই যথেষ্ট। আমরা সেই পর্যায়ের নই, কিন্তু তবুও চেষ্টা করে যাচ্ছি, এটা কম কিছু নয়। যাই হোক, আমি বা তেরো নম্বর মন্ত্রটি আজ পাঠ করব। আগের দিনের মন্ত্রটি একটু বলে নিয়ে তারপরে আজকের মন্ত্রে আসব। বারো নম্বর মন্ত্রে ছিল নৈব বাচা ন মনসা প্রাপ্তুং শক্য ন চক্ষুষা অস্তিতি ব্রুবত অন্যত্র কথং তদুপলভ্যতে। এখানে যেটি ব্যাখ্যাটি ছিল সেটি বলে দিচ্ছি আমি, যে পরম ব্রহ্ম পরমাত্মা বাক্য চক্ষু বা চক্ষু আদি যে ইন্দ্রিয়, তিনি ইন্দ্রিয় গোচর নন, তিনি একটি অতিরিন্দ্রিয় বিষয়। বিষয় বলল বলাটাও ঠিক নয়, কারণ তিনি বিষয়ভূত হতে হন না কখনোই ব্রহ্ম। সেটি এখানে বলছেন যে চক্ষু আদি বাহ্য কর্মেন্দ্রিয়ের অগোচর, এমনকি মন বুদ্ধি রূপ যে অন্তঃকরণ, আমাদের আমরা জানি আমাদের দুরকম ইন্দ্রিয় আছে, একটা বহির্ইন্দ্রিয় যেগুলি আমরা দিয়ে আমরা বাইরের ইন্দ্রিয় থেকে যে জ্ঞানগুলি, বহির্জগতের থেকে যে জ্ঞানগুলি আহরণ করি সেটি বহিরিন্দ্রিয়, এবং আরও একটি যেটা আছে অন্তরিন্দ্রিয় বা অন্তঃকরণ, মন বুদ্ধি চিত্ত ইত্যাদি। তো সেই দুটি কোনোটি দিয়েই, সেই দুটি ইন্দ্রিয়র কোনোটি দিয়েই কিন্তু পরম ব্রহ্মকে পাওয়া যায় না, কোনোভাবেই তিনি ইন্দ্রিয় গোচর নন। তাই এই কথাই বলছেন, অন্তঃকরণের দ্বারাও তাকে পাওয়া যায় না, তিনি এদের সীমার বাইরে, তিনি অসীম অনন্ত, তাই বলছেন সীমার বাইরে। কিন্তু এখানে সেটাই বলছেন, কিন্তু তিনি আছেন, তিনি নেই এই কথাটা বলা যাবে না কোনো মতেই। কারণ যারা জেনেছেন, যারা উপলব্ধি করেছেন প্রত্যক্ষভাবে, তারা বলেছেন এবং সেইভাবেই বলা যায় যে তিনি আছেন, তার অস্তিত্ব আছে। সেই অস্তিত্বের ব্যাপারটা আমরা পরের মন্ত্রে আসবো। এবং কিভাবে পাওয়া যাবে তাকে সেই কথাই বলছেন, তাকে পাওয়ার যে তীব্র আকাঙ্ক্ষা যার আছে তিনি পেতে পারেন তাকে, সে কথাই বলছেন। যেহেতু ব্রহ্ম বাক্য মন এবং ইন্দ্রিয়গণের অতীত, সেই হেতু তার অস্তিত্ব নেই, তিনি অসৎ। এই ধারণায় যারা ব্রহ্মকে অস্বীকার করে, অর্থাৎ যারা নাস্তিক, তারা ভাবেই না, ধরেই না যে তিনি ব্রহ্ম আছেন,
একটু জায়গা রয়েছে, এসো না, চলে এসো, চলে এসো।
ব্রহ্ম আছেন এই বিশ্বাসটা যাদের নেই, যারা তাকে অসৎ ভাবেন, সৎ বলে বিশ্বাস করেন না, তারা কোনোভাবেই এই ব্রহ্মকে বুঝতে পারবেন না, জানতে পারবেন না, তাদের কোনো ব্রহ্মজ্ঞান হওয়া সম্ভব নয়। এই কথাই বারবার এখানে বলছেন। তারা তাকে কিভাবে পেতে পারে? তাদের যাদের বিশ্বাস নেই তারা কিভাবে তাদের পেতে পারে? তারা তো সাধনাই করতে পারবে না, তাদের ধারণাই নেই যে ব্রহ্ম কি, সেই জন্যই তারা কখনোই পেতে পারেন না। অতএব এর আগের মন্ত্রে যেটা বলা হয়েছিল সেটা বলছেন এখানে যে আগের মন্ত্র বলা অনুসারে ইন্দ্রিয়, মন আদি সমস্ত চিত্তবৃত্তিকে যোগাভ্যাস যোগাভ্যাসের দ্বারা নিরুদ্ধ করে, যেটা আগে আমরা বলেছিলাম মনকে বৃত্তি শূন্য করতে হবে, একটা একটা করে বৃত্তি আমাদের যে সমস্ত চিত্তে সঞ্চিত হচ্ছে সেই সঞ্চিত বৃত্তিগুলিকে ধীরে ধীরে সব ত্যাগ করতে হবে, সেগুলিকে সব ড্রপ আউট করতে হবে। এবং সেইটিকেই বলছেন যোগ। এর আগের মন্ত্রে সেই কথাই বলেছিলেন যে যোগ, সেই অবস্থায় নিজেকে পৌঁছতে হবে। সেটা যথেষ্ট কঠিন কাজ, সবার দ্বারা হয় না, অনেক সাধ্য সাধনা করতে হয়। তো কিন্তু সেই জায়গায় পৌঁছলে তবেই সেটাকে তাকে নিরুদ্ধ করে অবশ্যই পাওয়া যায়। এই দৃঢ় বিশ্বাস যাদের আছে, এই যোগাভ্যাসের দ্বারা তাকে পাওয়া যাবে, বৃত্তিশূন্য মনকে করলে তাকে পাওয়া যাবে, এই বিশ্বাসটা যাদের আছে তারা অবশ্যই তাকে লাভ করবেন। এবং তাকে লাভ করার জন্য সাধকের কি বলছে, দৃঢ় বিশ্বাস, তীব্র আকাঙ্ক্ষাযুক্ত হয়ে নিরন্তর যোগে মগ্ন থাকা উচিত। যোগ করলেই একমাত্র পাওয়া যাবে, এই দৃঢ় বিশ্বাসটা রাখতে হবে এবং তবেই সেই সেইভাবেই সেই যোগে মগ্ন হয়েই তার ধ্যান করতে হবে এবং তাকে পাওয়া যাবে। কিন্তু সেখানে আরও একটি বিষয় পরিষ্কার করেছেন যে যোগের উত্থান এবং পতন পতন আছে, আপস অ্যান্ড ডাউনস আছে, তাই তাকে সাবধানও করেছেন। এখানে আগের মন্ত্রটিতে এখানে সাবধানও করেছিলেন যে এখানে বলেছিলেন যে এই যোগ মানে মনকে উঁচুতেও নিয়ে যেতে পারে, আবার নিচেও নামাতে পারে পরক্ষণে, এই জন্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আজকে আমরা তেরো নম্বর মন্ত্রটি পড়ছি। এই যে আগের মন্ত্রের যে কন্টিনিউয়েশন, যেটা হচ্ছে তিনি আছেন সেই বিশ্বাস। এখানে প্রথমেই ওই জন্য এখানে আগের মন্ত্রটিতেও বলা হয়েছিল যে অস্তি ইতি ব্রুব অন্যত্র, অস্তি ইতি, যে উনি যে আছেন সেই বিশ্বাসটা যার আছে, এই যে অস্তি, এই অস্তি দিয়েই এইটা শুরু হয়েছে। আবার এখানে এই মন্ত্রটি অস্তি দিয়েই শুরু হয়েছে। এখানে বলছেন কি, অস্তিত্বে উপলব্ধব্য অস্তিত্বে উপলব্ধ সরি অস্তিত্বে উপলব্ধ তত্ত্বভাবেন চ ভয় অস্তিত্বে উপলব্ধস্য তত্ত্বভাব প্রসীদতি। এই যে অস্থি, অস্থি মানে কি? অস্তিত্ব।
এই অস্তিত্বটা যিনি মানেন, এখানে সেই কথাই বলছে, অস্তি ইতি উপলব্ধ ইতি এব উপলব্ধস্য। অস্তি ইতি তিনি আছেন, কে? পরমাত্মা আছেন। অস্তি আছে, কে আছে? আমরা আছি, সবাই আছি, এটা আছে, ওটা আছে, সমস্ত কিছু আছে, অস্তি। সেই অস্তি তিনি যে আছেন সেইটাকে আগে বিশ্বাস করতে হবে। সেই কথাই বলছেন অস্তি ইতি এব, এবং ইতি এব মানে নিশ্চয় আছেন, সেই বিশ্বাসটা আগে রাখতে হবে। এই বিশ্বাসটা যদি মানে ধরে নিতে হবে, আমরা যদি ধরে নিন কিছু না ধরে কিছু নেই, যেহেতু তাকে কোনো ইন্দ্রিয় দিয়ে পাওয়া যায় না, কোনো বহিরিন্দ্রিয় অন্তরিন্দ্রিয় দিকে পাওয়া, তাহলে কিভাবে পাবো? তখন আমাদের একটা ইয়ে বিশ্বাস রাখতে হবে যে তিনি আছেন, এই বিশ্বাসটা প্রথমে আনতে হবে। আস্তি, আমরা সমস্ত কিছু আছি, আমাদের মধ্যে চৈতন্য আলোকে উদ্ভাসিত হয়ে আমরা নিজেদেরকে প্রকাশ করছি, কিন্তু সেই চৈতন্যের আলোকে আমরা সম্পূর্ণ পাচ্ছি না। তার কারণ কি? আমাদের মধ্যে মন, বুদ্ধি ইত্যাদি সংযুক্ত হয়ে আছে, শরীর মন বুদ্ধি সংযুক্ত হয়ে আছে বলে আমরা আমরা পরমেশ্বরকে অনুভব করি, কিন্তু শরীর মন বুদ্ধি এর সাথে সংযুক্ত হয়ে আছে বলে আমরা সম্পূর্ণরূপে তার অস্তিত্ব বুঝতে পারি না। কখন বুঝতে পারবো সেই কথাই এখানে বলছেন। দেখেন, অস্তি ইবি অস্তি ইতি উপলব্ধস্য এব অস্তি ইতি এব উপলব্ধস্য বাস্তব তত্ত্বভাবেন চ ভয় অস্তিত্বে উপলব্ধস্য তত্ত্বভাব প্রসীদতি। অস্তিত্বে অস্তিত্বে ইতি উপলব্ধস্য তত্ত্বভাব প্রসীদতি, এটাই কথা বলছেন। অস্তি ইতি এব উপলব্ধব্য, স্বীকার করতে হবে যে তিনি আছেন, তাকে ধরে নিতে হবে। আমরা যেমন অঙ্ক করতাম আগে, কোনো একটা আননোন ফ্যাক্টরকে যদি জানতে হয় তাহলে কি করতাম, আমরা ধরে নিতাম, ধরে নিলাম এটা is equal to x, তাহলে সেইভাবে তবে এটা is equal to এটা, এটা is equal to এটা, তাহলে প্রমাণ হয়ে গেল যে এক্স is equal to এইটা। তো সেই জিনিসটাই এখানে এক্সটা আমাদের ধরতে হবে, সেই বিশ্বাসটা রাখতে হবে, সেটাই এখানে বলছেন। এবং তারপরে বলছেন যে তত্ত্ব অস্তিত্বে বা উপলব্ধস্য উপলব্ধস্য অস্তি ইতি এব উপলব্ধস্য তত্ত্বভাব, তত্ত্বভাবে না চোভয়। এখানে দুটো ব্যাপার আছে, তত্ত্বভাব অস্তিত্বে উপলব্ধি করার পরেও বলছেন তত্ত্বভাবে না, তত্ত্বভাবটা কি? তার যে স্বরূপ সেইটা জানা। দুটো জিনিস ব্যাপার, একটাকে আমাকে ধরতে হবে যে তিনি আছেন, এবং তাকে তত্ত্বভাব, তার পরম যে তার যে স্বরূপ সেই স্বরূপটাকে বুঝতে হবে। এই দুটো একসাথে চ উভয়, চ উভয় মানে চ উভয়, চ মানে এবং আর উভয়, চ উভয় দুটোকেই ধরতে হবে। দুটোকেই ধরে নিলে নিশ্চিত হয়ে তারপরে বলছেন তদনু, তারপরে তত্ত্বভাবেন তত্ত্বগতভাবে, এই যে তত্ত্বগতভাবে যে কথাটা বলছিল যে তাকে ধরে নিতে হবে, তার স্বরূপটা কি উপলব্ধব্য, তাকে জানতে হবে। উভয় এই দুই প্রকারের দ্বারা অস্তি ইতি এব, তিনি অবশ্যই আছেন এই নিশ্চয়তা পূর্বক উপলব্ধস্য পরমাত্মার অস্তিত্বকে যিনি স্বীকার করেন, যিনি স্বীকার করেন, যিনি উপলব্ধি করেন যে হ্যাঁ তিনি আছেন, তখন কি হয়, তার যে তত্ত্বভাব, আবার বলছেন তত্ত্বভাব প্রসীদি প্রসীদতি, পরমাত্মার যে তাত্ত্বিক স্বরূপ, তত্ত্বগতভাবে তিনি আছেন, যে তাত্ত্বিক স্বরূপ, সেই স্বরূপটি কি হয়, শুদ্ধ চিত্তে প্রসীদতি মানে শুদ্ধ চিত্তে প্রত্যক্ষীভূত হয়। তিনি তখন নিজেকে প্রত্যক্ষভাবে সেই পরমাত্মাকে উপলব্ধি করতে পারেন। তার মানে প্রথমে আমাদের ধরতে হবে যে তিনি আছেন, এই বিশ্বাসটা আনতে হবে। এই বিশ্বাসটা যদি না থাকে তাহলে কেউ কোনোদিনই সেই জায়গায় পৌঁছানোর চেষ্টাও করতে পারবেন না। সেই কথাই এখানে বলছেন। এরপর আমি ব্যাখ্যাটা বলছি। পরমাত্মা আছেন এইভাবে তাহাকে উপলব্ধি করিতে হইবে, যে ধরে নিতে হবে। তত্ত্বভাবেও তাকে তাহাকে উপলব্ধি করিতে হইবে, অর্থাৎ তাহার স্বরূপের জ্ঞান লাভ করিতে হইবে। এই উভয় ভাবের মধ্যে আত্মা আছেন, এই ভাবটি যিনি উপলব্ধি করিয়াছেন তাহার নিকট তত্ত্বভাব বা আত্মার স্বরূপ প্রকাশিত হয়। তিনি তখন উপলব্ধি করতে পারেন আত্মার স্বরূপ সম্বন্ধে। এর আগের সম্বন্ধে যেটা বলছিলাম যে আগের শ্লোকে অস্থি সম্বন্ধে বলা হয়েছিল, পূর্ব শ্লোকে আত্মাকে কেবল অস্থি অর্থাৎ সত্তারূপে জানিবার কথা বলা হইয়াছে, কিন্তু তিনি আত্মা কিন্তু আত্মা আছেন এ কথা জানিলেই যে আত্মাকে সম্যক জানা নয় হইল তাহা নহে। আত্মার তত্ত্বভাব অর্থাৎ স্বরূপের উপলব্ধি করা আবশ্যক, কারণ আত্মা উপাস্য, স্বরূপের জ্ঞান না থাকিলে উপাসনা হইতে পারে না। কাজেই সাধককে ব্রহ্মের সত্যম জ্ঞানম অনন্তম ইত্যাদি স্বরূপ উপলব্ধি করিতে হইবে। কিন্তু যিনি সত্তার উপলব্ধি করিয়াছেন, যারা কে করেছেন? যারা যোগী পুরুষ, তারা সত্তার উপলব্ধি করেছেন, প্রত্যক্ষভাবে তাদেরকে উপলব্ধি করেছেন। আর যিনি উপলব্ধি করেন নাই, এই উভয়ের মধ্যে প্রথমোক্ত ব্যক্তির নিকট আত্মার স্বরূপ প্রকাশিত হয়। এবং যিনি ব্রহ্ম আছেন ইহাই উপলব্ধি করতে পারেন নাই, তাহার নিকট ব্রহ্মের স্বরূপ বা তত্ত্বভাব প্রকাশের কোনো সম্ভাবনা নাই। যে জানে না, যে বিশ্বাসই করে না যে তিনি আছেন, তো তার কাছে সম্ভাবনাই নেই কখনোই। এখানে ভাষ্যকার শঙ্করের একটি ব্যাখ্যা আছে, সেটি বলছেন যে আত্মাকে প্রথমে সৎ অর্থাৎ বুদ্ধাদি উপাধিযুক্ত বলিয়াই উপলব্ধি করিতে হইবে। সৎ মানে আমরা যেটা জানি সেটা স্থায়ী, আত্মা যে স্থায়ী, অসৎ নন, অস্থায়ী নন, অনিত্য নন, সেইটিকে আগে ধরে নিতে হবে। ওই জন্যই বলছেন অস্থি।
আত্মার উপাধি রহিত বিকারহীন যে ভাব, তাহাই উহার তত্ত্বভাব। আত্মার সোপাধিক, এখানে এই সোপাধিক এবং নিরুপাধিক দুটো বিষয় আছে। আমরা যে বিষয়টি ধরছি, যেটা হচ্ছে আমাদের মধ্যে আমরা যে আত্মার যে উপলব্ধিটি করছি, অনুভব যে করছি, সেটা হচ্ছে সোপাধিক। সোপাধিক মানে উপাধিযুক্ত। আমরা সকলেই জানি আত্মার উপলব্ধি আমরা সকলেই করতে পারি, অনুভব করতে পারি। ওই যে বলছিলাম শরীর মন বুদ্ধির ভিতর দিয়ে আসছে বলে সেখানে উপাধিযুক্ত হয়ে যাচ্ছে, সেই জন্য তিনি সোপাধিক। এই সেটা হচ্ছে অস্থি, সকলেরই অস্থি আছে, সব কিছু এই যে বলছিলাম সব কিছুই অস্তিত্ব আছে। এই অস্থি থেকে যেতে হবে অস্মিতে। অস্মি মানে সেটা সিঙ্গুলার নাম্বার, ফার্স্ট পার্সন হয়ে যাবে। অস্থি হচ্ছে থার্ড পার্সন আর অস্মি হচ্ছে ফার্স্ট পার্সন, মাঝখানে সেকেন্ড পার্সন একটা আছে, কি আছে? তত্তম অসি, তত্তম অসি, অসি ইউ, অসি হচ্ছে you second person. সেই থার্ড পার্সন হচ্ছে অস্থি, সেকেন্ড পার্সন সেকেন্ড পার্সন হচ্ছে আসি এবং ফার্স্ট পার্সন অস্মি। অস্মি কখন আসবে? অস্মি তখনই আসবে যখন চিত্ত একাকার হয়ে যাবে, ব্রহ্মাকার হয়ে যাবে। চিত্তে খালি একটাই থাকবে ব্রহ্ম, আর কোনো বৃত্তি থাকবে না, সম্পূর্ণ বৃত্তি শূন্য হবে, একাকার হয়ে যাবে, ব্রহ্মাকার বৃত্তি যখন খালি থাকবে, সেটাই হচ্ছে অদ্বৈতবাদ। তখনই সেটা কখন বলছেন সেটাকে অস্মি। তখন সেটা কি হবে? সোপাধিক থেকে নিরুপাধিক হয়ে যাবে, কোনো উপাধি সেখানে থাকবে না। সেই অস্তিত্ব তখন নিরুপাধিক, কোনো উপাধিযুক্ত সংযুক্ত থাকবে না সেখানে। সেই কথা এখানে বলছেন যে তার মধ্যে সোপাধিক অস্থি, যেটা বলছিলাম, ভাবটি প্রথমে প্রতীতির বিষয় হয়। আমরা সকলেই সেটাই বুঝতে পারি যে আমাদের সোপাধিক, আমাদের উপাধিযুক্ত, আমাদের নাম এই, আমি অমুক পোস্টে চাকরি করি, আমি অমুক অমুক নানা রকম উপাধি আমাদের সংযুক্ত আছে, সেটা হচ্ছে অস্থি। এবং তারপরে বলছেন যে এবং যিনি পূর্ব আত্মাকে অস্থি বলিয়া জানিয়াছেন তাহার নিকট আত্মার নিরুপাধিক তত্ত্বভাবটি পশ্চাতে প্রকাশিত হয়। এটি যিনি প্রথমে যিনি ধরে নিয়েছেন যে তিনি আছেন, সোপাধিক রূপে আছেন, তারপরে তিনি অস্থি থেকে অস্মিতে যেতে হবে। তার জন্যে যা যা করা দরকার, যেভাবে করা দরকার সেগুলো সব করতে হবে, যোগ সাধনার দ্বারা করতে হবে, সে কথাও পরিষ্কার এখানে বলে দিয়েছেন। এইটুকুই ছিল আজকের পাঠ।
সোমনাথ।